তো তোমরা যারা যারা আমাকে ভালোবাসো তারা নিশ্চয়ই আমাদের কালী পুজোর ভিডিও পার্ট 1 পার্ট 2 দেখে নিয়েছো, পার্ট 3 এটা তোমরা সকলে দেখো। তারপর দেখো আত্মীয় স্বজনরা কিন্তু নিচে বসে আছে, যেখানে আমাদের কালী পুজোটা হচ্ছিলো সেই মণ্ডপেতে কিন্তু বসে আছে। আর দেখো যাকে যেখানে বলেছিলাম সকলে কিন্তু আত্মীয় স্বজনরা এসেছে, তো আমাদেরকে খুব ভালো লেগেছে। প্রথমবার একটা বাড়িতে বড় কাজ করেছি, আর সকলকে যাদেরকে যাদেরকে আমরা নিমন্ত্রণ দিয়েছিলাম তারা কিন্তু সকলে এসেছে। আর এখানে দেখো হরিনাম সংকীর্তন হচ্ছে, কারণ বাড়ির পুজো হলে বা একটা যে কোনো ভালো কাজ করতে গেলে কিন্তু আগে হরিনাম দেওয়া উচিত, তাই জন্য আমরা হরিনাম বাড়িতে দিয়েছিলাম। আর দেখো বাড়ির ভেতরটাও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছি, যে আমাদের আত্মীয় স্বজনরা বাড়ির ভেতরে কিছু আছে, বাইরে কিছু বসে আছে। আর যেহেতু ঠান্ডার সময় তো সকলে এখন একটু বাড়ির ভেতরেই বসতে ভালোবাসবে।
Hello, hi.
তারপর দেখো আমরা তো প্রচণ্ড কাজে ব্যস্ত ছিলাম, জানো যে বাড়ির পুজো নিজেদেরকে তো অনেক ব্যস্ত থাকতে হবে, তো সেইভাবে আমরা কাউকে কিন্তু নজর সেরকমভাবে রাখতে পারিনি বা আপ্যায়ন সেরকমভাবে হয়তো কাউকেই করতে পারিনি, কিন্তু সকলে যে এসেছিলো এটা আমাদেরকে খুব ভালো লেগেছিলো। আর বাড়িতে জোড়া কালী পুজো তো আমরা অনেক ব্যস্তর মধ্যেই ছিলাম, আর আমরা যেহেতু উপোস করেছিলাম তো জানো পুজোর কাজ তো অনেক কাজ থাকে, সেইভাবে কিন্তু কাউকেই আমরা আপ্যায়ন মনের মতো করে হয়তো করতে পারিনি। তারপর দেখো এখানে আমাদের জোড়া কালী মা বসে গেছে, আর কত সুন্দর শুধু মায়ের মূর্তিগুলো দেখো, এত সুন্দর হয়েছিল আমাদের ভগবান যে কি বলবো তোমাদেরকে। আর দেখো এখানে কিন্তু বাজি ফাটানো হচ্ছে, তো বাজি ফাটাচ্ছে দেখতে পাচ্ছ আমার ভাই ছোট ছেলে, মানে আমার ভাইপো বাজি ফাটাচ্ছে এখানে। তারপর আমরা অনেক নাচানাচি করছি, আর আমার মেয়ে আর আমি কেমন করে সেজেছি তোমরা শুধু একবার দেখো, সাজটা কেমন হয়েছে আমাদের কমেন্ট করে কিন্তু বলো। আর আমরা নতুন শাড়ি, সাদা শাড়ি কিনেছিলাম, সাদা শাড়ি এখানে পরেছি, পরে তিলক করেছিলাম কপালের মধ্যে। আর দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর একটু নাচানাচিও করে নিচ্ছি, যেহেতু এখন ব্রাহ্মণ পুজোয় বসে না, তার জন্য আমরা একটু নাচানাচি এখানে করে নিচ্ছি। দেখো তারপর আমার এখানে মেসো ছিল, আমার মামা ছিল, তাদেরকে নিয়েও কিন্তু একটু মজা করে নিলাম। আর বাড়িতে প্রথমবার একটা বড় কাজ করেছি, তো ডেকোরেশনটা এত সুন্দর করে করেছিলাম তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। তারপর দেখো এখানে পুজোয় বসে গিয়েছি আমরা সকলেই, আমার শাশুড়ি, আমার বর, আমি, আমার ছেলে, আমার ননদ, আমার জা, আমার দেওর, সকলে কিন্তু আমরা পুজোয় বসেছিলাম। আর পুজো দেখো, পুজো একটা এমন জিনিস যে ঢাকের আওয়াজ শুনলে না মন ভরে যায়। দেখো ঢাকের আওয়াজটা এত সুন্দর লাগছিল। আর এখানে কিন্তু আমাদের সারা রাত্রি পুজো হয়েছিল, কারণ কালী পুজো হতে হতে পুরো রাত কেটে যায়। তো দেখো এখানে মণ্ডপটাও সেই রকমভাবে আমরা সাজিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। আর আমরা কিন্তু মনের মতো করে সব কিছু খরচা করে কিন্তু আমরা সাজিয়েছিলাম, কারণ আমরা ভেবেছিলাম কোনো কিছুই কমই না থাকে আমাদের পুজোর মধ্যে, সব কিছুই আমরা যেন যথাসাধ্য করতে পারি সেরকমভাবেই কিন্তু আমরা এখানে আয়োজন চালু করেছিলাম আর কি।
মানে মায়ের পুজোয় কোনো কিছু কম রাখবো না বলে আমরা কিন্তু মনের মতো করে আয়োজন করেছিলাম। তো আমাদের মায়ের পুজো তো খুবই সুন্দরভাবে হচ্ছে, যে যেখান থেকে এসেছিলো সকলেই বলাবলি করছিল যে পুজোটা আমরা খুব ভালো করেই আয়োজন করেছি। তারপর এখানে পুজোর কাজ প্রায় সম্পূর্ণ হয়েই এসেছে। তারপর আমরা ধনু পোড়াবো, তার জন্য জোগাড় আছে এখানে কিন্তু। আর এই ভিডিওটা যখন এডিট করছি বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, দেখে যেন চোখে জল ধরে রাখতে পারছিলাম না। কারণ দেখো, কালী পুজো মানে তোমরা সকলে জানো, মেয়ের বিয়ে আর কালী পুজো একই সমান, একই দিন, একদিন শুধু এক রাতে মানে মেয়ের বিয়েও শেষ হয়ে যায় আর কালী পুজোও তো একই রাতে শেষ হয়ে যায়। সকালে কিন্তু মাকে বিদায় জানাতে হবে। তো সেই কথা ভেবে কিন্তু অনেক মনে কষ্ট হচ্ছিল। কষ্ট হলেও কী হবে বলো, কালী পুজো তো আর রাখার জিনিস নয় যে রেখে দেবে। আর আমাদের মায়ের মণ্ডপ কিন্তু আমরা আর্টিফিশিয়াল ফুল দিয়ে বা অরিজিনাল ফুল দিয়েও আমরা কিন্তু মনের মতো করে সাজিয়েছিলাম। আর এখানে আমার ছেলে মেয়ে রঙ্গোলিও করেছিল খুব সুন্দর সুন্দর করে। আর সামনে যে একটা গাছ তোমরা বারে বারে দেখতে পাচ্ছ, গাছটা শুধু কত সুন্দর করে ডেকোরেশন করা আছে দেখো, অরিজিনাল ফুল দিয়ে কিন্তু এগুলো। আর আমাদের বাড়ি যে মা কালী পুজো হয়েছে তোমরা সকলে নিশ্চয়ই দেখেছো, আমাদের কাঁচা ঠাকুর পুজো হয়েছিল, একদিনে ঠাকুরটা তৈরি হয়েছে। তারপর দেখো পুজো সম্পূর্ণ হয়েছে, এখানে আমরা নাচানাচি করছি, একটুখানি মনের আনন্দে যে যার মতো করে নাচানাচি করছি। আর এত খুশি হয়েছে আমরা বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, জীবনে প্রথমবার আমরা এত খুশি হয়েছি। এটা আমার ননদ নাচছে আর আমি এখানে নাচছি। দেখো আমরা মনের মতো একদম আনন্দ করেছি, নাচানাচি করেছি, খুবই আমাদেরকে ভালো লেগেছে। আর দেখো এখানে একটা মজার জিনিস দেখো, আমাদের কাজু, তোমরা সকলে জানো যে আমাদের খরগোশটাকেও কিন্তু মাঝরাতে আমরা নিয়ে এসেছিলাম ঠাকুরের পুজো দেখার জন্য। ওরও তো শখ আছে বলো, তাই আমার মেয়ে কোলে করে নিয়ে বসেছিল কিন্তু যেখানে পুজোটা হচ্ছিল। আর কাজুকে আমরা অনেকক্ষণ ধরে ঠাকুরকে দর্শন করিয়েছি, ঠাকুর দেখেছে কাজু, তারপর কিন্তু ওকে ঘরে রেখে এসেছিলাম। আর আমাদের এখানে তিনজন ব্রাহ্মণ পুজো করছিল আর দুজন ব্রাহ্মণ কিন্তু বসেছিল। তারপর দেখো আমরা প্রদীপগুলো সাজিয়ে নিয়েছি, 108টা করে 216টা প্রদীপ আমরা এখানে সাজিয়ে নিয়েছিলাম, যেহেতু আমাদের জোড়া কালী পুজো, তো 208টা প্রদীপ কিন্তু আমরা এখানে সাজিয়ে জ্বালানোর জন্য এবার মানে সাজাচ্ছি আর কি প্রদীপগুলো। সব কিছু কিন্তু আমাদের ডবল ডবল ছিল, যেহেতু আমাদের জোড়া কালী পুজোতে এখানে সব কিছুই কিন্তু ডবল ডবল করে করতে হয়েছে। তারপর দেখো এখানে হোম চালু করে দিয়েছে, মাঝরাতে হোম শুরু হয়ে গিয়েছিলো তখন।
আর আমরা এখানে সব ধুনো পোড়াবো, তার জন্য কিন্তু এখানে সব রেডি করে বসে গেছি আমরা। তারপর দেখতেই পাচ্ছ আমরা নিজেরা বসে গেছি, ধুনো পোড়ানো হচ্ছে এখানে। আমার ননদ আর আমার একটা ভাসুর এখানে কিন্তু আমাদের ধুনোগুলো জ্বালিয়ে দিচ্ছিল। আর তোমরা বলবে তোমাদের স্বপ্ন যখন পূরণ হয় তোমাদেরকে কতটা খুশি হয়। আমাদের তো অনেক খুশি হয়েছিল, কারণ 19 বছর ধরে এই স্বপ্নটা আমরা দেখেছিলাম যে আমাদের বাড়িতে আমরা কালী পুজো দেব। আর এখানে কিন্তু ছিল জোড়া কালী পুজো, কারণ আমার ছেলের আর আমার বরের দুজনের মানত ছিল, তাই জন্য এখানে জোড়া কালী পুজো হয়েছিল। তারপর দেখো দেখতে দেখতে কিন্তু রাত শেষ হয়েই এসেছে। তারপর আমরা ধুনো পুড়িয়ে নিচ্ছি, তারপর কিন্তু জ্বেলে দেবো আমরা প্রদীপগুলো এখানে। তারপর ধুনো পোড়ানো হয়ে গেল, তাড়াতাড়ির মধ্যে হয়ে গেছে, কারণ রাত প্রায় শেষ হয়ে এসেছে। সূর্য ওঠার আগে কিন্তু মায়ের বিসর্জন করতে হবে, তাই জন্য তাড়াহুড়ো চলছিল। দেখো এখানে 108টা প্রদীপ জ্বেলে দিয়েছি, আর ওই সাইডেও ছিল 108টা প্রদীপ। মোট আমরা এখানে জ্বেলেছিলাম 216টা প্রদীপ। কত সুন্দর লাগছে দেখো খালি। তারপরে এখানে আরতি হচ্ছে, আরতি শুরু হয়ে গেছে, মায়ের আরতি। তো বন্ধুরা তোমরা আমাদের 3 নম্বর পার্টটাও তোমরা দেখলে, আমাদের বাড়ি জোড়া কালী পুজো তোমাদেরকে কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো। আর কে কোত্থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর তোমাদের সকলকে বারবার বলা, আমার চ্যানেলটাকে কিন্তু যারা যারা ভিডিও দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদেরকে যদি ভিডিওগুলো ভালো লাগে তোমরা চাইলে কমেন্টও করতে পারো, আর চাইলে শেয়ারও করতে পারো। তো দেখো দেখো মায়ের দিক থেকে চোখ ফেরানো যাচ্ছিল না একবার, এত সুন্দর আমাদের ঠাকুর এখানে হয়েছিল। আর আমরা মনের মতো করে যতটা সাধ্য আমরা চেষ্টা করেছি মাকে সাজানোর জন্য। আর মায়ের গলায় যে টাকার মালা দেখছো, এগুলো কিন্তু টাকার মালাগুলো আমার বাবার খুব শখ ছিল, আমার বাবা দুটো টাকার মালা দিয়েছিল আমাদের ঠাকুরের গলাতে। আর এই টাকার মালাগুলো কিন্তু বানিয়েছিল আমার ছেলে, আর টাকাটা দিয়েছিল কিন্তু আমার বাবা।
তারপর দেখো সেই সময় এসে গেল, প্রতিমা কিন্তু বের করে নিচ্ছে মণ্ডপ থেকে। এবার প্রতিমা বিদায় জানাতেই হবে, সেই বিদায় জানাবার পালা কিন্তু চলে এসেছে। আর কি বলবো বন্ধুরা, এখানে এত কান্নাকাটি আমরা করছিলাম যে এত কাঁদছিলাম যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত কান্নাকাটি এখানে আমরা করছিলাম। এত আয়োজন করেছি, এত খরচা করেছি, মনের মতো করে ঠাকুর সাজিয়েছি, তো মা চলে যাচ্ছে, মন তো খারাপ হবে বলো। তো কান্নাকাটি করছি যে কি বলবো, নিজের মেয়ের মতো যেন মনে হচ্ছিল যে মাকে বিদায় দিতে কি ইচ্ছে করে বলো, নিজের মেয়ে বা নিজের মা কি বলবো, সব কিছু মনে হচ্ছিলো এখানে ঠাকুরকে দেখে। তারপর দেখো সেই পালা চলে এসেছে, তো চলে যাচ্ছি ঠাকুরকে বিদায় দিতে, আমরা চলে যাচ্ছি। অনেক কষ্ট করে মানে যাচ্ছি আমরা, বুকে পাথর বেঁধে নিয়ে যেতে হচ্ছে আমাদেরকে। কি বলবো, মাকে তো রাখার নয় যে রেখে দেবো বলো। তো আমাদের বাড়ি থেকে একটুখানি গেলেই কিন্তু আমাদের এখানে বড় খাল আছে, সেই খালটা কিন্তু মা গঙ্গার সঙ্গে যুক্ত আছে, মানে মা গঙ্গার জল কিন্তু আমাদের খালে আসে, সেই গঙ্গার জলেই প্রতিমা আমরা নিরঞ্জন করব। প্রতিমা নিরঞ্জন করব, তাই জন্য কিন্তু আমরা সকলে চলে যাচ্ছি, দেখতেই পারছো। আর তখন কিন্তু ভোর 5টা বেজে গিয়েছিল, প্রতিমা নিরঞ্জন করার সময় হয়ে গিয়েছিল। তো মাকে বারে বার একটাই কথা বলে যাচ্ছি, মা গো তুমি দিন দাও, তোমাকে যেন আবার আবার আনতে পারি, আবার বারে বার তোমাকে যেন আনতে পারি, তুমি সেইভাবে আমাদেরকে দিন দিও, শক্তি দিও, তোমাকে আবার যেন আমরা আনতে পারি মা। আর এতটা ভেঙে পড়েছিলাম আমরা বাড়ির সকলে, আমরা এতটা ভেঙে পড়েছিলাম, এত কান্নাকাটি করছিলাম যে কি আমাদের মনের মধ্যে হচ্ছিল আমরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমরা সকলে আবির খেলেছিলাম বা সিঁদুর খেলেছিলাম, খুবই ভালো লাগছিল। তো একটাই দুঃখের বিষয়, এখানে কিন্তু আমরা দেখতে পারবো না, যখন প্রতিমা নিরঞ্জন করা হবে আমরা কিন্তু দেখতে পারবো না, দেখতে নাকি আমাদেরকে নেই। তারপর দেখো সকলে মিলে চলে যাচ্ছি, কারণ আমাদের বাড়ি থেকে একটু দূরে আমাদের খালটা আছে, সেখানে আমরা প্রতিমা নিরঞ্জন করব। মা গো মা, মাকে বারবার বলছি, মা গো মা তুমি আবার এসো, তাড়াতাড়ি আমাদের বাড়িতে আবার তুমি আসো মা। আর এখানে দেখছো আমার মেসো, আমার মাসি, আমার মামা, আমি, আমরা সকলে কিন্তু প্রতিমা মূর্তি ধরে ধরে নিয়ে যাচ্ছিলাম। তারপর দেখো এসে গেছি আমরা আমাদের খালের সামনে চলে এসেছি, আমাদের মানে বাড়ি থেকে একটুখানি দূরে এসে আমরা কিন্তু খুব নাচানাচি করছি এখানে। আর আমাদের জামাইবাবুকে দেখো অরেঞ্জ কালার করে দিয়েছে, এটা কিন্তু আমাদের মাসতুতো জামাইবাবু।
তারপর দেখো নিজেরা মনের মতো করে ডান্স করছি, কত ভালো লাগছে। দেখো ঢাকের তালে তালে কিন্তু আমরা খুব নাচানাচি করছি এখানে। আমি, আমার মাসি, আমার যা, আমার ননদ সকলে কিন্তু এখানে নাচানাচি করছি। আমার মেয়ে আর আমার খুড় শাশুড়ি সকলে কিন্তু রয়েছে। ইনি আমার খুড় শাশুড়ি, দেখছো যে সামনে মহিলা দাঁড়িয়ে আছে। আমার ভাই কিন্তু প্রতিমা নিরঞ্জনে আমাদের হাত লাগিয়েছিল, মানে আমার ভাই কাজ করেছিল, প্রতিমা নিরঞ্জন করে এসেছে আর অনেক করে জল তুলে এনেছিল। দেখো জল এনে সবার গায়ে কিন্তু আজরা দিয়ে দিয়েছে ঠান্ডার সময়। আর জলে বেশ মানে তেমন কেউ নামতে চাইছিল না, তো আমার ভাই নেমেছিল জলে আর আমার একটা দেওর নেমেছিল জলে। তো চলো সব বিসর্জন হয়ে গেছে, প্রতিমা নিরঞ্জন হয়ে গেছে, এখানে আর কি করব। তো এবার চলে যাব বাড়িতে। ঢাকি কাকুদের বলছিলাম যে তোমরা একটু ভালো করে বাজাও, আমরা অনেক নাচানাচি করবো এখানে। আর তোমরা কিন্তু কমেন্ট করে বলো এইভাবে তোমাদের বাড়ি পুজো হলে তোমরা কেমনভাবে মজা করো, সেটা আমাদেরকে কমেন্ট করে একটু বলো। দেখো এখানে চারজনে কিন্তু আমরা একবারে মেতে গিয়েছিলাম, আমি, আমার ননদ, আমার মেয়ে আর আমার যা। আর এইসব নাচগুলো দেখে কেউ কেউ আমাদেরকে কী বলে জানো, আমরা নাকি মদ খেয়েছি। আচ্ছা বন্ধুরা তোমরা একটা কথা বলো তো, মদ খেলেই কি নাচা যায়, না হলে কি নাচা যায় না? এখন মানুষের মানসিকতাটা এমন যে কি বলবো, ভাষায় প্রকাশ করা সেটা সম্ভব নয় আমাদের পক্ষে। মদ না খেয়েও কিন্তু নাচা যায়। মদ খেয়ে যারা নাচে, তা যারা বলে যে মদ খেয়ে নাচানাচি করছে, তারা কিন্তু ফালতু বলে এসব কথাগুলো। দেখো আমরা সারা রাত্রি উপোস করে আছি, আমরা তো নিশ্চয়ই মদ খেয়ে নেই বলো। মনের আনন্দে কিন্তু আমরা ইচ্ছে মতো এখানে নাচানাচি করছিলাম। তারপর দেখো আমরা আমাদের রাস্তায় বেরিয়ে আমাদের বক্স চলছিল, সেখানে কিন্তু আমরা নাচানাচি করছিলাম, দেখতে পাচ্ছ। আর আমাদের জামাইবাবুকেও ধরেছি দেখো, মানে ননদের হাজব্যান্ড, তাই জন্য আমি জামাইবাবু বলছি। মনের আনন্দে নাচানাচি করছি, এমন ভোরের বেলা কেঁদেও নিয়েছি, তো সেইভাবে এখন মনের আনন্দে কিন্তু নাচানাচিও করে নিচ্ছি আমরা।
দেখো আমার খুড় শাশুড়ি ও যোগদান করেছিল আমাদের সঙ্গে, কত সুন্দর করে উনিও নাচানাচি করছে দেখো। আর সকলে মিলে বলো জয় মা কালী, জয় মা গো মা, আবার এসো তুমি। তো চলো বন্ধুরা, এখানে আমি ভিডিওটা শেষ করছি। 3 নম্বর ভিডিও আর আমাদের কালী পুজোর ভিডিও শেষ হয়ে গেল। তোমরা কমেন্ট করে বলো তোমাদেরকে ভিডিওগুলো কেমন লাগলো দেখে, আর তোমরা কে কতটা আনন্দ পেয়েছো সেটাও কিন্তু কমেন্ট করে বলো।